Hello everyone, this is me Sathi.
Hello everyone, this is me Babun, welcome to our channel.
Welcome to our channel. কেমন আছো তোমরা?
আশা করি অনেক অনেক ভালো আছো।
একদম ফাইনালি কিন্তু আজকে আমরা এমন একটা টপিকের ওয়াজ শুনবো, মানে এর আগে কখনো কিন্তু আমরা এরকম ওয়াজ ভিডিও দেখিও নি এবং শুনিও নি।
টপিক শুনিও নি একদম, যে টপিকটা বাসর রাত।
সেটা হচ্ছে বাসর রাত।
তো এই টপিকটা জাস্ট একটা বুঝতেই পারছো কম বেশি করে সবাই
একদম, তো সবার কাছে কিন্তু এই বাসর রাতটা অনেক বেশি এক্সাইটেড হয়ে থাকে।
এক্সাইট একদম, যেটা হয়তো বুঝতে পারছো কি বলতে চাচ্ছে, সবার জীবন একদিন না একদিন ঘটবে বা ঘটেও গেছে।
একদম একদম,
তো
হ্যাঁ, অনেকে আছো তোমরা বিবাহিত, অনেকে আছো হচ্ছে আনম্যারিড।
আমরা হ্যাঁ
তো সবার কাছে এই দিনটা অনেক অনেক বেশি স্পেশাল হয়ে থাকে।
একদম। তো যেহেতু এমন একটা টাইটেল, এটা ভেবেছিলাম যে খুব খুব একটা স্পেশাল ভিডিও হতে চলেছে, মানে অনেক অনেক টপিকগুলো আমাদের ভেঙে ভেঙে অ্যাকচুয়ালি বলবে।
একদম,
তো টপিকটা এমন একটা টপিক, জাস্ট অবাক কাণ্ড, সত্যি অবাক ছাড়া কিচ্ছু নেই যা দেখতে পাচ্ছি।
হুম, হ্যাঁ, অবাক।
বাসর রাতে
স্বামী ঠকিয়ে স্ত্রীর কান্নার ঘটনা।
স্বামী ঠকিয়ে স্ত্রী কান্নার ঘটনা।
আচ্ছা, ঘটনা মানে এমনটাও কি হতে পারে?
তো স্বামী হয়তো ঠকিয়েছে, স্বামী ঠকিয়েছে স্ত্রী, তো অবশ্যই বুঝবো কন্টেন্টে না দেখলে আমরা বুঝতেই পারছেন অ্যাকচুয়ালি ঘটনাটা কি।
একদম,
কমসে কম 10 মিলিয়ন ভিউজ ভিডিওর উপর, জাস্ট ওয়াও, মানে এত লং কম টাইমের মধ্যে 10 মিলিয়ন ভিউজ।
বাপরে বাপ, তার মানে বুঝতেই পারছো।
তো একটু কান্নার ওয়াজ হতে চলেছে, দেখতেই পাচ্ছ তোমরা কম বেশি থাম্বনেল টাইটেল দেখে।
একদম,
তো অবশ্যই দেখবো, চ্যানেল যদি নতুন হয় তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, টং করে বাজিয়ে দে।
সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা অন করে বাজিয়ে দেবে, একটা লাইক করে দেবে, আর মেইন ভিডিও তোমার ডেসক্রিপশন বক্সে লিংক পেয়ে যাবে, চেক আউট করে নেবে।
তো চলো গাইস, আজকে ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যাক।
স্বামী চিন্তা করে একটা আদর্শবান মেয়ে আমি পেয়েছি, একটা আদর্শবান মেয়ে, একটা চরিত্রবান মেয়ে। কারণ বাসর ঘরে ঢুকে দেখি স্ত্রী নামাজে তারা নামাজ পড়ে দুহাত আল্লাহর দরবারে উঠায়া চোখের পানি ছেড়ে দরদর করে কান্দে, আল্লাহ তুমি আমার মাফ করে দাও, আমি কি জবাব দিব আমার স্বামীর কাছে, আমি কি জবাব দিব স্বামীর কাছে?
ওয়াও,
চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছে। হঠাৎ স্বামী ঘরের ভিতরে ঢুকে বললেন, স্ত্রী রে, তুমি এত কান্নাকাটি করছো কেন? আজকে বাসর ঘর, আজকে দুজনের মিলন হবে, দুজন কথাবার্তা বলবো, আজকে তুমি আর আমি ঘরের মধ্যে, তুমি কেন কান্দো?
একদম
তোমার কান্না দেখে আমার বড় মায়া লাগছে, তুমি কেন কান্দো? কয়, স্বামী রে, আমি আপনার কিসের জন্য কান্দি? আমার আল্লাহ মাফ করবে কি না? আপনার হক আমি নষ্ট করেছি। কয়, কেবল বাসর ঘরে আসতে পারলাম না, কেবল বাসর ঘরে আসতে পারলাম না, তুমি আমার কি হক নষ্ট করলা? কয়, না রে স্বামী, আমি ভুল করেছি, ভুলের খেসারত আমার আল্লাহ কি আমারে মাফ করবে? আমার আল্লাহ কি আমারে দয়া করবে?
বাসর ঘরে স্ত্রী বলেন, স্বামী রে, আমি আপনার কাছে অনুরোধ করি, আমি যদি আমার কথাগুলো বলি, গোপন কথা যদি বলি, আপনি আমাকে এখনই তালাক দিয়ে দিবেন, এখনই আমাকে বাদ দিয়ে দিবেন। আমি এটা বিলে ভয় পাই না, আপনি আমাকে তালাক দিবেন, আমার কোনো কষ্ট নাই। আপনি আমাকে ছেড়ে দিবেন, কোনো কষ্ট নাই। আপনি আমাকে বাসর ঘর থেকে তাড়া দিবেন, তাতেও কোনো দুঃখ নাই। আমি শুধু এই চিন্তা করতেছি, একজন আদর্শবান ছেলেকে আমি ঠকাইলাম, একজন আল্লাহ আল্লাহ বুজুর্গ ব্যক্তি, নামাজি ব্যক্তিকে আমি ঠকাইলাম, আল্লাহর দরবারে আমি কি জবাব দিব? মদিনা আল্লাহর কাছে আমি কি জবাব দিব? ছেলে ডাকতে বলে, বিবি রে, তুমি আমারে কি ঠকাইলা, তুমি কেন এত কাঁদছো? বলে, স্বামী রে, আমি আপনার কাছে আমি লুকাইব না, আপনার কাছে আমি লুকাবো না, কারণ আমার আল্লাহর কসম করে বলি, যখন আমি আপনার আদর্শ, আপনার চরিত্র আমি শুনতে পেরেছি, আপনি একজন আল্লাহ মানুষ, জীবনে কোনোদিন আপনি জিনা ব্যভিচার করেন নাই, জীবনে আপনি কোনোদিন অন্যায় করেন নাই, কোনো মেয়ের দিকে আপনি মুখ উঁচু করে তাকান নাই। শুনেছি আসা পর আপনার যত আপনার ছোট বোন আমাকে বলেছে, কারণ আপনি এমন একটা আদর্শবান ছেলে, এই মহল্লার মধ্যে কোনো মেয়ের দিকে আজ পর্যন্ত আপনি আর নজরে তাকান নাই, কোনোদিন আপনি কোনো বাজে নজরে তাকান নাই, আপনি নামাজি, আপনি ইমানদার, আপনি আল্লাহওয়ালা। এ আমার স্বামী, আমি ভুল করেছি, আমারে আল্লাহ মাফ করবেনি, তবু যদি মাফ না পাই, আপনি যদি আমারে মাফ না করেন, আমি জাহান্নামী হয়ে যাব, দুঃখ নাই, কিন্তু আপনার কাছে আমি মাফ চাই, আপনার কাছে আমি ক্ষমা চাই, আপনি আমারে মাফ করবেননি। স্বামী কয়, বিবিরে বলো কি হয়েছে বলো। বলে, স্বামী রে, আমি একটা চক্রান্তে পড়েছিলাম, একটা ছেলের সঙ্গে প্রেম করেছিলাম, প্রেম করার পর সে আমার ছলনা করে নিয়ে গেল, নিয়ে যাওয়ার পর গত সপ্তাহ হয়ে গেল, এই এক সপ্তাহ হয়ে গেছে, বিয়ের আগে আমার সঙ্গে দেখা করার কথা বলে আমার বিয়ের কথা চলতেছিল। উনি আমাকে বলল একটু দেখা করো, দেখা করার পর আমাকে ব্ল্যাকমেল করে নিয়ে যে আমার সঙ্গে শারীরিক মিলন হয়েছে। এখন ওই সন্তানের সন্তান, ওই যুবকটার সন্তান আমার গর্ভে প্রবেশ করেছে। এই ভয়ে আমি আপনাকে ঠগাইতেছি, যদিও এক সপ্তাহ হয়ে গেছে, এক সপ্তাহের সন্তান হয়তো 10 মাস 10 দিন পরে আপনারই হবে, মানুষ বলবে আপনার সন্তান। যদি 7 মাসও হয় মানুষ বলবে আপনার সন্তান, যদি 8 মাসও হয় মানুষ বলবে আপনার সন্তান। কিন্তু আমি যে আপনারে ঠগাইতেছি, আল্লাহর আদালতে আমি কি জবাব দিব, আমি মদিনাওয়ালার কাছে কি জবাব দিব, এই ভয়ে আমি কাঁদতেছি। কারণ আপনার আমি ঠগাইলাম, আমি তো নিজে ভুল করেছি, আমি ইচ্ছাকৃত কোনো ভুল করি নাই, আমি ভুলের চক্রান্তের ভিতরে পড়ে গেছিলাম, আমি নিরুপায় হয়ে গেছিলাম, এই নিরুপায় হয়ে অপরাধ করে ফেলেছি, সেই অপরাধের ফসল আমার গর্ভে। স্বামীরে, এই কারণে আমি আপনারে আমি কি জবাব দিব, আপনারে আমি ঠগাইলাম, আমার আল্লাহ কি আমারে মাফ করবে, আমার মদিনাওয়ালার দিদার কি আমি পাবো? কারণ আমি শুনেছি আমার নবী বলছে, অন্যের দোষ ত্রুটি ঢেকে রাখলে আল্লাহ তাআলা তার দোষ ত্রুটি ঢেকে রাখে। সুতরাং আমি আজকে, স্বামী বলতেছে, ও বিবি, আমার নবী বলছেন, অন্য দোষ ত্রুটি যে ব্যক্তি ডেকে রাখে আমি তার দোষ ত্রুটি ডেকে রাখবো। ও বিবি, যেহেতু আমার আল্লাহ পাক জানা দিছে, আমার হাবিব এই কথা বলেছে সাহাবীদেরকে, আমি কথা দিলাম বিবিরে, তোকে আমি তালাক দিব না, আর তোরে নিয়ে আমি সংসার করব, জীবনেও আমি তোমার সঙ্গে আর মিলামিশাও করব না, তোমার সঙ্গে আর কোনো মিলনও আমি করব না, তোমাকে আমি তাড়াও দিব না, তোমাকে আমি বিতাড়িত করব না বিবিরে। আর আমি কথা দিলাম, এই কথাটা পৃথিবীর বুকে আমি আর কাউকে জানাবো না। জোরে জোরে বলো মারহাবা। এ মুসলমান, 1 মাস 2 মাস হয়ে গেল, সন্তান ডেলিভারি হবে। 2 মাস যখন হয়ে গেল, মানুষদের পার আগে ওই যুবক তার মাকে বাবাকে বুঝায় বলল, মা গো বাবা গো, তোমার বৌমাকে নিয়ে আমি অন্য একটা শহরে যেতে চাই। কয় মাসের জন্য নিয়ে গেলেন? এ মুসলমান শুনে নাও, 10 মাস 10 দিন পূর্ণ হয়ে গেল। এই দুনিয়ার মধ্যে সন্তান হলো, ছেলে হলো, একটা ফুটফুটে সন্তান হলো। এই সন্তানটা যখন হয়ে গেল, ওই ছেলে রাতের অন্ধকারে যখন ছেলে হলো, স্বামী যখন আসলো ঘরে ফিরে দেখে ছেলে সন্তান হয়েছে। ছেলেটাকে কোলের মধ্যে নিলেন, নিয়ে বড় আদর করলেন। আদর করে বললেন, বিবিরে আমার কোলের মধ্যে দাও, আমি একটু আদর করে দিই। এই আদর করার কথা বলে কোলের মধ্যে নিয়ে চলে গেলেন, যায় নিকটতম একটা মসজিদের বারান্দার মধ্যে ফেলে দিয়া রেখে দিয়ে উনি ফজরের নামাজে দাঁড়ায় গেছে। জোরে জোরে বলো আল্লাহু আকবার। ফজরের নামাজ শেষ, এদিকে বিবি চিন্তা আছে, ওই প্রথম রাত্রে সন্তান নিয়ে গেল, ফজরের রক্ত হয়ে গেল, এখনো পর্যন্ত ছেলে নিয়ে ফিরল না স্বামী। নিশ্চিত আমার ছেলেটা যারও সন্তান, এই জন্য তাকে মেরে ফেলেছে, নিশ্চিত সে অবৈধ সন্তানের কারণে আমার স্বামী মেনে নিতে পারে নাই, ওকে নিশ্চিত মৃত্যু বউকে দিয়েছে, তাকে দুনিয়া থেকে বিদায় করে দিছে। ফজরের নামাজ বাদে মুসলমান শোনো, মুসল্লিরা সালাম ফিরাইছে, সালাম ফিরায় দেখে মসজিদের বারান্দায় একটা সন্তান, এই ছোট্ট একটা মাসুম বাচ্চা আছে। দৌড়ে যে ওই লোকটা তুলে নিলেন, যুবক তুলে নিলেন, হাতের মধ্যে নিয়ে বলেন, এই একটা ছেলে পাওয়া গেছে, তোমরা কেউ কি ছেলের সন্ধান জানো? এই ছেলেটা পাওয়া গেছে, এই ছেলেটা কে বা কারা রেখে গেছে? কোন কোন সবাই বলেন, এই ছেলে এখন কি উপায় হবে? যুবক বলেন, আপনারা যদি মনে কিছু না করেন, আমার বিবি আছে, আমারও ছেলে মেয়ে হয় না, যদি এই ছেলেটাকে লালন পালনের দায়ভার আপনারা আমাকে দেন, তাহলে আমি দায়িত্ব নিব, আজ থেকে এই ছেলের বাবা হইয়া লালিত পালন পালন করব। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। এ মুসলমান শুনে নাও, ছেলেটাকে কোলে সবাই বললেন ঠিক আছে, যেহেতু এই মুসল্লি চাচ্ছে ছেলেটাকে দিয়ে দিলাম, ওর মানুষ করবে, লালন পালন করবে। সকালবেলা উনি দৌড়ে যে বিবিরে দিয়ে সবাইকে জানায়, গ্রামের মানুষ জানলেন, সবাই রে জানায় দিলেন এই সন্তানটা মসজিদে পা গেছে। কেউ তার যারও সন্তান বলতে পারলো না, ওদিকে বিবিকেও কেউ খোঁটা দিতে পারলো না, কেউ অবাজান এই বিবিকেও কেউ অসতী বলতে পারলো না। দৌড়ে যায় ডাক দে বলে, বিবি রে আমার দেরি হয়ে গেছে, এই নাও তোমার কলিজার টুকরা সন্তান। কয় স্বামী রে সারা রাত নিয়ে রাখলা? কয় নিয়ে রাখলাম এই কারণে রে বিবি, কারণ তোমার দিকে কেউ আঙ্গুল তুলবে না, আমার বাবা মা আঙ্গুল তুলবে না, আমার ভাই বাতি আঙ্গুল তুলবে না, কারণ এই সন্তান যে আমার, আমি তো এটাও কারোর কাছে জানালাম না, কেউকে টের পেতে দিলাম না, কারণ এই সন্তানটা যে অবৈধ সন্তান, তবু আমি তাকে লালন পালন, সন্তান তো কোনো অপরাধ করে নাই, ভুল করেছে একটা, তুমি ভুল করেছো, ভুল করেছে সেই যুবকটা, সেই ভুলের খেসারত তো তুমি দিতে পারো না, আমি দিতে পারি না। এই মাসুম বাচ্চা তো কোনো ভুল করে নাই, এই মাসুম বাচ্চাটাকেও বিবি আজ থেকে পালিত পুত্র হয়ে আমাদের থাকবে। এই পালিত পুত্র বলে মারে জানায়া দিলেন, বাবারে জানায়া দিলেন, চিঠি লিখে জানায়া দিলেন, মা একটা সন্তান পেয়েছি, মা বাবা একটা সন্তান পেয়েছি, একটা ছেলে পেয়েছি, আজ থেকে তারা লালন পালন করব। তুমি আমি জানলাম এটা তোমার ওই, তুমি জানো তোমার ওই স্বামীর সন্তান, আমি জানি তোমার গর্ভের সন্তান, আমাদের মধ্যে সীমাবদ্ধ থাকবে, দুনিয়ার মানুষ জানবে এটা পালক সন্তান। আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ তুমি যেন আমার মদিনার সঙ্গে সাক্ষাৎ করে দাও। আল্লাহ রাসূল বলে গেছে যে ব্যক্তি অন্যের দোষটি ঢেকে রাখবে তার দোষটি আল্লাহ ঢেকে রাখবে। সুতরাং আজকে এত বড় পাপ, এত বড় অন্যায় আমি ঢেকে রাখলাম, বিবি রে তোমার কাছে কিচ্ছু চাই না, তুমি একটু দোয়া করবা আমি যেন আমার মাওলার জান্নাত পাই, আমি যেন আমার রাসূলুল্লাহ দিদার পাই। ও মুসলমান শুনে নেন, এত সুন্দর ব্যবস্থা আজকে কোরআন হাদিস জানার কারণে। আর কয়েকদিন আগে দেখলাম বাংলার জমিনে ঢাকা শহরে কুকুরে বাচ্চার ও মুসলমান প্যাকেটের মধ্যে অবৈধ সন্তান ফেলে রাখছে, আর এই তাজা সন্তান অর্ধেক কুকুরে খেয়ে ফেলেছে, এখনো জীবিত রয়েছে। আর একটা দেখলাম এই অবৈধ সন্তানগুলো মুখে গাড়ের মধ্যে কামড় দিয়া কুকুরে নিয়ে যায়, ওই বাচ্চাটাও জীবিত। সন্তান তো কোনো পাপ করে নাই, সন্তান তো কোনো অপরাধ করে নাই। আপনার একটা ভুলের কারণে আপনি দুনিয়া থেকেও অশান্তির মধ্যে থাকবেন, ইয়াউমাল কিয়ামতের ময়দানে ওই জাহান্নামের অধিকারী হয়ে যাবেন। এই জন্য আমি বলবো উভয় পক্ষ কোরআন হাদিসের মাহফিলে বসতে হবে। যেহেতু আমরা কোরআন হাদিস শিখি নাই, কোরআন হাদিস জানি না, আমাদেরকে কোরআনের মাহফিলে হাদিসের মাহফিলে বসে ইসলামের জ্ঞান চর্চা করতে হবে, যে জ্ঞান চর্চা করলে দুনিয়ার মধ্যে হাজারো অন্যায় থেকে বাঁচতে পারবো, জিনা ব্যভিচার থেকে বাঁচতে পারবো, মূর্খতা থেকে বাঁচতে পারবো, রাসূলের প্রেম অন্তরে ধারণ করতে পারবো, আল্লাহর ভয় অন্তরে ধারণ করতে পারবো। ও মুসলমান শুনে নাও, আমার আল্লাহর অনুগত্য হতে পারবো, রাসূলের অনুগত্য হতে পারবো। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। এ দুনিয়ার মুসলমান, বলতেছিলাম ওই দ্বিতীয় খলিফা, ইসলামের দ্বিতীয় খলিফা আমিনুল মুমিনিন হযরত উমরের, খত্তাবের বেটা উমরের কথা মনে আসেনি বাবা? কথা বলেন, মনে আছে কি না? ও মুসলমান, হযরত উমর কালেমা তখন পড়ে নাই, ইসলামের দুশমন। ওমর কি বললেন? আরে মুহাম্মাদের কল্লা শিরচ্ছেদ করার জন্য হযরত উমরে ফারুক রওনা হয়ে গেলেন। তখনও হযরত উমর হয় নাই, শুধু খত্তাবের বেটা উমর। আমি শুধু যেহেতু ইসলামের দ্বিতীয় খলিফা, এই জন্য একটু আমি তাকে সম্মানের সঙ্গে অবশ্যই সবাই বলতে হবে কথা। এ মুসলমান শুনে নাও, খত্তাবের বেটা উমর খোলা তরবারি নিয়ে রাসূলকে হত্যা করতে গেছে। এ মুসলমান শুনে নাও, পথের মধ্যে খবর আসলো, উমর তুমি কোথায় যাও? কই যাইতেছি কোথায়? যাচ্ছি মুহাম্মাদের কল্লা শিরচ্ছেদ করতে। কোথায় আব্দুল্লাহর বেটা মুহাম্মদ? ও কোন কালেমা পাইছে? সে নাকি আল্লাহর প্রেরিত রাসূল, যার বাবা নাই, যার মা নাই, একজন গরিব মানুষ, সে কেমনে নবী হয়? আব্দুল্লাহর বেটা মুহাম্মদ এই পৃথিবীর মধ্যে সে তিন, তার মারে হারাইছে, বাবারে হারাইছে। যখন গর্ভে ছিল, শুনেছি গর্ভে থাকতে তার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। যখন সে দুনিয়ার মধ্যে আগমন করেছে, তখন তার মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমার আল্লাহ বলেন, শুধু বান গল্প নয়, আল্লাহ বলে হাবিবদের জানা, আল্লাহ আমার নবীরে জানা, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফা। আল্লাহ ডাকতে বলে, হাবিব তোমারে আমি এতিম বানাইলাম, তোমারে আমি এতিম বানাইলাম। আমার নবী কেমন এতিম ছিল গো পৃথিবীর মধ্যে, এমন এতিম ছিলেন যখন 6 মাস গর্ভে মায়ের দুনিয়া থেকে বাবা বিদায় হয়ে গেছে। এই দুনিয়ার মধ্যে যখন 6 বছর বয়স, রাসূলুল্লাহর মা চির বিদায় হয়ে গেছে।
6 বছর বয়স।
নবীর বয়স যখন 6 বছর 6 মাস, দাদা আবু তালেব চির বিদায়, আব্দুল মুত্তালিব বিদায় হয়ে গেছে। চাচা আবু তালেবের কাছে লালিত পালিত হয়। এমন এতিম ও মায়ার নবী গো, তোমার মতো এতিম আর দুনিয়ার মধ্যে কেউ নাই গো নবী। নবী গো, আপনার প্রেমের মালা গলায় পড়লাম নবী গো। আবার তামাম পৃথিবীর রহমত আল্লাহ তোমারে দান করেছে। আমার আল্লাহ বলে, মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে জোরে চিল্লা বলেন মারহাবা। এ মুসলমান শোনা না, আবার তামাম পৃথিবীর রহমত দান করলেন আমার আল্লাহ, আমার হাবিবকে দান করলেন, যিনি পৃথিবীর মধ্যে এতিম, এমন এতিম নবীরে আমার আল্লাহ তাআলা তামাম পৃথিবীর বাদশাহী দান করেছেন। শুধু বাদশাহী নয়, আমার নবী এমন একটা কাপড় গায়ে দিছে যে কাপড়ের দাম তৎকালীন জামানায় 42,000 দেরহাম, যা পৃথিবীর কোন রাজা বাদশা পড়তে পারে নাই।
42,000।
তাহলে আমার নবী শুধু গরিবের গরিব নয়। আজকে এক শ্রেণী মৌলবীরা ওয়াজ করে নবীজি এতিম, নবীজি গরিব, নবীজি অসহায়, নবী সিরা 70 তালি গায়ে দিছে। আরে মৌলবী সব শোনো, আমার নবী শুধু এতিম ছিল না, আমার নবী মুসলমান, আমার নবী শুধু গরিব ছিল না, আমার নবী 70 তালি কাপড় শুধু গায়ে দেয় নাই, আমার নবী এত দামি কাপড় গায়ে দিছে পৃথিবীর কোন রাজা বাদশা পড়তে পারে নাই। তৎকালীন জামানায় 42,000 দেরহাম, এখন বলেন আজকের জামানায় কত তার দাম?
ওয়াও,
এত দামি কাপড়, এত দামি পোশাক পৃথিবীর কোন রাজা বাদশা পর্যন্ত গায়ে দিতে পারে নাই। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা।
বাহ,
বাহ বাহ বাহ। জাস্ট নবীজির সম্পর্কে যত জানছি ততই কিন্তু আমরা মানে কি শুনলাম আজকে কাহিনী।
একদম অবাক হচ্ছি।
আর সব থেকে একটা বাজে একটা জিনিস কি বললো না, যে রাস্তার মধ্যে, মানে ওটা শোনার পর না মনটা এতটা খারাপ হয়ে গেছে, মানে মানুষ কতটা ভয়ঙ্কর হতে পারে।
হ্যাঁ,
নিজে একটা বেবি তাও রাস্তায় পাওয়া যাচ্ছে, তাও কুকুরে সেটা কামড়িয়ে, মানে কিভাবে সম্ভব, মানে মানে অর্ধেক দেহ অব্দি খেয়ে নিচ্ছে।
কিছু বলার নেই,
আমার তো শুনে আমি
জীবিত আছে তারপরেও
কি বলবো, মানুষ পৃথিবীতে আমি ভাবতেই পারিনি যে এরকম একটা টপিক শুনবো।
একদম
আর নবীজি সম্পর্কে এত সুন্দর সুন্দর তথ্য দিলেন, বা আমাদের কাছে অজানা ছিল যে এমন ড্রেস ছিলেন মানে ড্রেস পরতো যে কোনো বাদশা রাজার কাছেও ছিল না, মানে এত মানে ভাবলেও অবাক লাগে, মানে এরকম একটা বিষয়।
এত দামি, একদম
খুব সুন্দর লাগলো A to Z। এবং ওই কথাটা বললো না যে মেয়েটা বললো না যে আমি তোমার সঙ্গে ভুল কাজ করব, মানে জাস্ট
একদম সবকিছু জানিয়ে দিয়েছে যে হ্যাঁ, তো এইটাও মানে ওই নবীজি স্যালুট, কিচ্ছু বলার নেই।
ওয়াও, সত্যি খুব খুব সুন্দর একটা কাহিনী শুনলাম, যেটা শুনে
এইরকম মানুষই ভীষণ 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 প্রয়োজন।
একদম খুব সুন্দর একটা কাহিনী। এটা কাহিনী দেখার পর যে মানে আলাদা শান্তি, মানসিক শান্তি একটা আলাদা, কিন্তু আলাদা একটা শান্তি অনুভব হচ্ছে, মানে যে জাস্ট ওয়াও, কি আর বলবো, এক্সপ্লেন করার কোনো জায়গাই নেই আজকে।
একদম। একদম। তো তোমাদের কেমন লাগলো সেটাও প্লিজ কমেন্ট করে জানাবে, আর কোন হুজুরের ভিডিও দেখতে চাইছো সেটাও কমেন্ট করে জানাবে।
তো চলো, bye bye, Take care.
take care.